আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রয়েছি বর্তমানে ঢাকা কাওরানবাজার আলুর পাইকারি আড়তে। দেখতে পাচ্ছেন যে আজকে কিন্তু ঢাকা কাওরানবাজার প্রচুর পরিমাণে আলুর আমদানি রয়েছে। তো আমরা আজকে আফজাল ভাইয়ের সাথে কথা বলবো, দেখবো যে কোন জেলার আলু ওনার কাছে বর্তমানে স্টকে রয়েছে এবং কত করে কিন্তু পাইকারি বিক্রি করছে সেটাও আমরা আজকে ওনার কাছ থেকে জানবো। তো চলুন আমরা আফজাল ভাইয়ের কাছে চলে যাই। আফজাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছেন ইনশাআল্লাহ।
ব্যবসা পাতির কি অবস্থা বর্তমানে?
যা আছে আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। তবে বর্তমানে আলুর দাম অনেক কম যাচ্ছে, যারা যারা কৃষক এবং রাখি ব্যবসায়ী যারা স্টোরে রাখে তারা অনেক খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। তো এই বিষয় নিয়ে কিছু বলবেন এবং আজকের বর্তমান দাম দর সম্পর্কে আমাদেরকে একটু আজকে বলবেন ভাই।
ভাই আলুর দাম বিভিন্ন কোয়ালিটির আলু বিভিন্ন পদের দাম।
জি ভাই।
আপনার বগুড়ার সাদা যেটা ভালো ওটা এক হাজার টাকা বস্তা, এরপরের গুলা
আচ্ছা, এই যে এটা এটা এটার কথা বলতেছেন, এগুলো কি বগুড়ার আলু?
হ্যাঁ এগুলো বগুড়ার আলু
আচ্ছা, এক হাজার টাকা বস্তা হলে তাহলে এভারেজ কত করে কেজি পড়তেছে আজকের বাজারে?
এক হাজার টাকা বস্তা আপনার পরে পনেরো টাকা ছেচল্লিশ তেত্রিশ পয়সা।
আচ্ছা, তাহলে পনেরো টাকা তেত্রিশ পয়সা, আমরা ধরুন পনেরো বা ষোলোর মধ্যে পড়তেছে আজকে সাদা আলুটা। আচ্ছা, আর এছাড়া আপনার কাছে বিক্রমপুরের আলু আছে কিনা জানাবেন।
বিক্রমপুরের আলু আছে, বিক্রমপুরের আলু ভালো হলে চোদ্দ টাকা।
একদম ভালো যেটা সেটা চোদ্দ টাকা করে বিক্রি করছেন, আর অ্যাজ ইউজুয়াল যেগুলো এভারেজ সেগুলো?
তবে হ্যাঁ চোদ্দ সাড়ে চোদ্দ বিক্রমপুরের আলুটা।
আচ্ছা
আর যেটা এভারেজ ওটা আরেকটু কম আছে, তার মধ্যে গুঁড়া আলু যেটা গুঁড়া আছে পাঁচ টাকা ছয় টাকা কেজি।
আচ্ছা,
তারপরে মাটি আলু যেটা ওটা দেখা গেল কি সাধারণ মাটিটা আবার একটু দাম কম, ওটা ভিতরে ফাঁপা টাপা আছে, বাইরে ঠিক করে এটা বিক্রি করতে হয়।
জি জি,
এই যে আমার আট বস্তা আছে পরে আছে, আট বস্তা বেচতে পারতেছি না।
আচ্ছা তাহলে কত করে সেটা?
এটা বস্তা এটা তো এখন বাচ্চা বেচতে দাম একটু বেশি, নয়তো ছয়শো সাতশো হলে বেচালাম।
আচ্ছা ঠিক আছে। আর এছাড়া আপনার কাছে লাল যেটা স্টিক আলু সেটা আজকের বাজারে কত করে বিক্রি করছেন?
বগুড়ার লাল স্টিক এই যে এটা আছে নয়শো টাকা।
আচ্ছা, নশো টাকা করে
হ্যাঁ আরেকটা আছে সাড়ে আটশো জয়পুরের। আর বিক্রমপুরের যেটা ওইটা সাড়ে তেরো টাকা কেজি, তেরো টাকা কেজি লালটা।
লালটা। হায় হায়, অনেক মানে পরিবর্তন আমি দেখতেছি, অনেক বাজার পুরা খারাপ ভাই।
ভাই পরিবর্তন কি আপনার এই পর্যন্ত এই পর্যন্ত আলুর শুরু থেকে এই বছর পঁচিশ সালে বাজার খারাপই।
আসলে ভাই
যারা রাহি তারাও দেউলিয়া, যারা কৃষক তারা মাটির সাথে মিশে গেছে,
কৃষক তো দেউলিয়া হইছেই। এবার যারা আমি যারা আশা করছিলাম যারা স্টোরে রাখবে তারা হয়তো কিছু টাকা পয়সা ইনকাম করবে, কিন্তু আমি দেখলাম যে তারাও এবার নিঃস্ব হয়ে গেছে, বহুত মানুষ নিঃস্ব হয়ে গেছে।
কৃষক কৃষক মাটির সাথে মিশে গেছে।
খুব খারাপ লাগতেছে ভাই, কৃষক না বাঁচলে দেশ বাঁচবে কিভাবে?
আর যারা রাহি রাহি মাল রাখছে তারা দেউলিয়া হয়ে গেছে এই বছর। গত বছর যা পাইছে তার চেয়ে বেশি হারাইছে, তার চেয়ে বেশি হারাইছে।
দশ গুণ চলে গেছে, আমি জানি ভাই, এটা খুব খারাপ লাগছে।
অনেক লোক স্টক করে মারাও গেছে, শুনছি স্টক করে মারা গেছে। তবে বাংলাদেশ সরকার যদি কৃষকের দিকে একটু তাকায় হয়তোবা আবার সামনের বছর কৃষক হ্যাঁ হ্যাঁ করতে সাহস পাবে এবং ঘুরে দাঁড়াইতে পারবে।
একটু রিকভার করতে পারবে, ঘুরে দাঁড়াইতে পারবে। আমি যারা লস খাইছে তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আপনারা যারা যারা এই আলুগুলোর পিছনে অনেক কষ্ট করেন, অনেক পরিশ্রম আছে, আপনারা ধৈর্য ধরেন।
ধৈর্য ধরেন।
লাভ লস আছেই, কিন্তু হয়তো অনেকে অনেক বড় বিপর্যয়ের মধ্যে পড়ে গেছেন, অনেকেই অনেকভাবে টাকা পয়সা নিছেন, স্বর্ণ বন্ধক নিছেন, অনেকভাবেই অনেকেই টাকা পয়সা নিছেন, কি বলো রাকিব? তো আমি বলবো যে একটু শক্ত হন, আর যারা যারা যাদের কাছ থেকে টাকা নিয়েছেন তারাও তো জানে যে আসলে বর্তমান পরিস্থিতি, তারাও একটু সহনশীল হওয়া উচিত। তো বর্তমানে এইসব নিয়ে।